শুভ দুপুর বন্ধুরা। আর সকাল থেকে কোনো রকমভাবে তোমাদের সামনে আসতে পারিনি, ভিডিও স্টার্টও করতে পারিনি। কারণ হচ্ছে তোমাদের তো গতকাল বলেছিলাম আজ ওই আমার ওই নাতিটার জন্মদিন, ওখানে যাব। তো সেই কারণে সকালবেলা উঠে যেটুক যা কাজকর্ম ছিল ঝটাঝট সেরে রান্না করেছি, দু রকমের রান্না করে বড় মেয়েকে টিফিন দিলাম, ছোটো মেয়ের চুল বেঁধে ড্রেস ধরে ছোটো মেয়েকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম। তারপরে এক গাদা বাসন, ঘর মোছা, তারপরে তোমার বোতলে জল ভরা, জামা কাপড় ধোয়া, সমস্ত কাজ সেরে এখন 12:30 বাজেনি, 12:15 হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো এই রেডি হয়েছি, খুব একটা ইডিং বিডিং করিনি, কিন্তু খুব এটা এই শাড়ি ব্লাউজটা না সুতির ব্লাউজ, খুব আরাম পরে, শাড়িটা হালকা, ঠিক আছে। আর একটা ব্যাগের মধ্যে একটা নাইটি নিয়ে নিয়েছি, এটাই দিদি বাড়ি নিয়ে পরবো, ঠিক আছে। আমাদের আজকে টিকিট কাটার কথা ছিল দীঘার, তা এই যাবো বলে ওর জন্য আর হলো না। দাদাভাই বললো যে কালকে যে ওখানে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই গেছে ঘর বুক করার জন্য, কাজেও গেছে, গাড়িটা ঠিক করবে, ঘর বুক করবে, এক কাজে অনেক কাজ করে আসবে। আর আমি তো কোনো কাজই শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, ঠিক আছে। একদম রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। আর নাতিটা যাবে আমার সাথে, ওই বড়দির নাতিটা আমার সাথে যাবে। আমার অনেক নাতি পুতি, তোমাদের কজনের কথা বলবো, ঠিক আছে। যাই হোক চলো কি রান্না করেছি তোমাদের একটু দেখতে। আজকে স্পেশাল দুটো জিনিস রান্না করেছি, হ্যাঁ, তবে আমি দুটো খেয়ে নিয়েছি, আমার ভীষণ ভালো পছন্দের জিনিস রান্না করেছি, তাই আমি দুটো খেয়ে নিচ্ছি, একটু দেখিয়ে দিই, ঠিক আছে। চলো আর তোমরা সঙ্গে থাকো, ওই বাড়িতে যাব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে।
এটার মধ্যে ভাত আছে বন্ধুরা, আর এটার মধ্যে আছে স্পেশাল ঝাল ঠ্যাং গিলে মিটে, ঠিক আছে। আর এই যে শাপলা দিয়ে হচ্ছে গিয়ে তোমার চিংড়ি মাছ দিয়ে ভেজেছি, সেই গতকালের শাপলা, দারুণ হয়েছে জানো না, ঠিক আছে। চলো আজকের আর কাজ শেয়ার করতে পারলাম না, রান্নাটা দেখিয়ে দিলাম।
নানু থালা নিয়ে নিয়েছি, থালা জ্যামে আটকে গেছি, জ্যামে। কোথায় বসে আছিস? ট্রেন ধরবি? ট্রেন ধরবা? হ্যাঁ ট্রেন। বাবা কি গরম লাগছে, মুখ তো পুরো লাল হয়ে গেছে। চলে এসছি, ওই যে আমার দাদানকে দিয়ে দিলাম গিফট। এই ছোট্ট খাটটা কার? তাই হয়েছে? হ্যাঁ, এই যে বাটি থালা, এই একজন।
আমরা এসে খেতে বসে পড়েছি, একটু রেস্ট নিয়ে নিয়েছি, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, ওখানেই বল।
আমার বৌমা ডাল রান্না করেছে, বেগুন ভাজা আর চিংড়ি মাছের মালাইকারি, এই দুপুরের খাবার।
ও মিশাই।
এই দেখো ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। আর আমার বৌমা বানিয়েছে, দেখো কি বলে তোমার, ও দিদি বানিয়েছে, সরি ভুল হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারি, হেভি টেস্ট হয়েছে,
আমের বাড়িটা দাও আর জিরের বাড়িটা দাও।
দারুণ হয়েছে। দিদির হাতে রান্না সেই টেস্ট।
নিজেই খেয়ে গেছে, আরেকজনকে
ওর বয়স কত?
আমি জানি না, ওর মা বলতে পারবে।
ওই 6 6 6 5। এবার তোর বয়স কত? ভাই, তোর বয়স কত? বয়স কত?
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এ দেখো আসার পর যার সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো তাকে তার সাথেই করানো হয়নি, হচ্ছে দিদির বাড়ির বড় মা, ঠিক আছে? তো দেখো খুব সুন্দর, খুব জাগ্রত মা। তো এই দেখো, আর আমার শরীরটা এতটা খারাপ লাগছিল, ঠিক আছে? দেখো কাছ থেকে দেখাই। আসলে দিদির বাড়ি না এখন একটু ই চলছে জানো তো, আতুর চলছে, দিদির নাতনি হয়েছে, তার জন্য ওরা মন্দিরে ঢোকে না। চলো দেখি আমার বৌমা কি করে। রান্না প্রায় শেষের দিকে, প্রায় কি হয়েই গেছে। চাটনি, পাঁপড়, ফ্রাইড রাইসটার ভাতটা মাখলে হয়ে যাবে। আর এখানে হচ্ছে চিকেন কষা, ঠিক আছে? একবারে রান্নাটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এই তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়েছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই কী কী রান্না বান্না হয়েছে। আমার বৌমা রান্না করেছে, ঠিক আছে? চলো
এই দেখো এখানে হচ্ছে ফ্রাইড রাইস, ঠিক আছে? ঢাকা দিয়ে সুন্দর করে রেখে দিয়েছে যাতে ঠান্ডা না হয়ে যায় সেই কারণে।
আর এখানে আছে কি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এটা তো দেখিয়েছি, কষা মাংস, ঠিক আছে? আর এই দেখো চাটনি, আর কি আছে দাঁড়াও, এটা আছে পায়েস, আর মনে হয় পাঁপড় ভাজা রয়েছে, আর এই স্যালাড, ঠিক আছে? চলো এগুলো দেখিয়ে দিলাম। আর ওই দেখো আমার এটা বেআইন, চলো বেআইনের সাথে আলাপই করানো হয়নি। এটা আমার একটা বেআইন, দুজনকে একরকম লাগছে তো, বোনের মতন।
আর ওই যে আমার বুনু শুয়ে পড়েছে দেখো, ঠিক আছে। চলো, আর দিদির ছেলেটা কেক আনেনি, ও কেক নিয়ে আসলে কেক কাটা হবে, তারপরেই আমি দুটো খাবো, খেয়ে দিয়ে আমি চলে যাবো, ঠিক আছে। মেয়েটার আবার শরীর খারাপ শুনছি বাড়িতে, যাই হোক চলো। যে বন্ধুরা আমার বৌমা দেখো আমার নাতনির খাবার রেডি করে নিয়েছে, ঠিক আছে। এই যে দেখো চাটনি, পায়েস, মাংস আর এই সব কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, ঠিক আছে। এখনো অনেক কিছু আছে তো দেয়নি, যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো রেডি করে দিয়েছে। এটা আমার দিদির শাশুড়ি মা, এই যে দেখো আমরা এখন গল্প করছি বসে বসে। দাঁত নাই আমার দিদির শাশুড়ি মায়ের, দাঁত নাই, দাঁত
দাঁত নাই, দাঁত নাই রে বাবা।
মাংস খাইতে পারো? সব খাইতে পারে। কি খাও তা? নিরামিষ?
না না, এমনি দিয়ে কান একটু পাতলা আটটা তো একটু শুয়ে শুয়ে আড়াই দিয়ে, এছাড়া মাংস চাপাই তুলবে।
চুষে চুষে খাও? শুয়ে শুয়ে হেলাই দেয়, এরকম অবস্থা আমাদেরও হবে, বুঝেছো? কেমন লাগছে ভাই? আমার ভাইকে খেতে দিয়ে দিয়েছে দাদানকে। চলো খাওয়া দাওয়া করো।
এইভাবে হয় না।
তোমরা শুধু বসে থাকো, কিছু করো। এই দেখো আমার এটা বৌমা, দেখো লজ্জা পাচ্ছে কিরকম, দেখো একটু ভিডিওর মধ্যে। এই একটা বৌমা, এই একটা বৌমা, মানে কিরকম বৌমা আমি বলছি, আমার যে এই যে বৌমা, ছেলের বৌমা, তার ভাইয়ের বউ, এটা হচ্ছে বড় ভাইয়ের বউ, এটা ছোট ভাইয়ের বউ।
ও জামা প্যান্ট ধুলো লেগে যাচ্ছে। এ মাসি, লাইভ লাইভ
তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক আছে, হেসে পাগল হয়ে যাচ্ছে।
কে
খুব ভালো গোড়া, আমার বৌমাও ভালো, আর এই বৌমা দুটো আমার ভালো।
ভয় লেগেছে মানে পায়ে পড়েছে বল।
সব বৌমা দেখেছে একদম কচি কচি বৌমা। আমাদের অনেক গোষ্ঠীতে লোক গো, অনেক, যদি আমরা দেখাই না পাগল হয়ে যাবে তোমরা। আমার ছেলে মনে হয় বাড়ি যেতে দেবে না বলে দেখো কি শুরু করেছে ছেলের ছেলের বউ, বুঝেছো?
তো আমি শুনলাম যে বাড়ি চলে যাবো।
এই তো যাবো, এই যাবো তো।
না।
মন্দিরে দেখা যাচ্ছে না তো।
এই তোরা ঠিকঠাক করিস কিন্তু, ভুল হয় না সবাই।
মাঝে মধ্যে ক্যামেরাগুলো তোমাদের দিকে ঘুরিয়ে নিও। হ্যাঁ,
হ্যাঁ
রেডি সেডি গো।
সবাই বলো
হ্যাঁ, খুঁজে পাচ্ছি না রে। একটু বাবার দিকে দেখ।
ও see not for my যা বেছে নেওয়ার। আরে ওইটা বের কর, ওইটা বের কর, ওইটা বের কর। ও ঠিক আছে।
আমার বৌমা খেতে দিয়ে দিয়েছে, আর আমরা এখানে বসে পড়েছি, বাড়ি যাব।
চেহারার হালত খারাপ হয়ে গেছে আমাদের এখন।
না গো সে। চলো খাওয়া দাওয়া করি।
হ্যাঁ এখন না, তোমার মা ভাত দিয়েছে, ঘরে যাও, ঘরে যাও।
ও লেগ পিস দিতে হবে না, তুমি দাও তো হাড় দেখে একটা, এইটা দিয়ে দাও তাহলে, এইটা দিয়ে দাও।
আর না না, এটা রয়েছে তো। এই আছে আছে। নাও বাবা, শুরু করো, শুরু করো।
তুমি মাংস খাবা?
চলো।
মাংস করে নাও।
যত রাত বাড়বে
আমি ইন্দি বানাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব, অনেকটা রাত্রি হয়ে গেছে। এই দেখো আইস,
বাবা বাবা, কে
এটা আমার বাপ।
ভিডিও করছি?
চলো, আমার বাবা আজকে অনেক কিছু আয়োজন করেছে। তোমাদের তো ফ্রাইড রাইস আর কষা মাংস দেখালাম, তারপরে চাটনি, পাঁপড়, তারপর দু রকমের মিষ্টি, খেয়ে পেট পুরো একদম জাম, আইসক্রিম, ঠান্ডা।
ওমা, তুমি কি টুলি বসে রয়েছো? এটা কি টুলে বসে রয়েছো?
হ্যাঁ নিবি?
এই তো বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আর বড় করবো না, বাড়ি পর্যন্ত যাব না, এখানেই শেষ করলাম ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, টাটা। ঠিক আছে, চলো। এই যে খাবার প্যাকিং করছে বাড়ির জন্য। আর তোমাদের একটা দিদিকে আমি একটু দেখাই, এই যে এটা আমার দিদির যা বেগুনি ভাজছে, দেখো এই যে, এটা তাকাও, টাটা করে দাও, আমি ভিডিও শেষ করবো। চলো টাটা।